Hi friend, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি, এখন 7টা বাজে। আর ছেলেকেই মাত্র প্রাইভেট থেকে দিয়ে তোমাদের দাদাভাই বাড়ি আসলো। আর আমি এখন সংসারের কাজ করব, সংসারের কাজে লেগে পড়তে হবে। আর ভাবলাম ভিডিওটা শুরু করা যাক। আর সকালের পরিবেশটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সকালেই দেখো কত সুন্দর রোদ উঠে গেছে। আর আগামীকাল রাত্রে কিন্তু বৃষ্টি হয়েছিল, ঠিক 12টা 12:30 মতো বাজে, তখন থেকে হালকা হালকা বৃষ্টি পড়ছিল। প্রায় ভোরবেলায় বৃষ্টি কমলো, 3টের দিকে মানে বৃষ্টি আরম্ভ হয়েছিল, ভোর 3টের থেকে বৃষ্টি আরম্ভ হয়েছিল, তার আগে হালকা হালকা পড়ছিল। তা ভাবলাম তো আজকে মনে হয় বৃষ্টিই হবে সারাদিন, কিন্তু সকালবেলা উঠে দেখি না, খুব সুন্দর রোদ উঠেছে। তা তোমাদের সাথে সকালের পরিবেশটা, এই সুন্দর পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো কত সুন্দর পাখি ডাকছে, রোদ উঠে গেছে, খুব ভালো লাগছে দেখতে। আর প্রচণ্ড হাওয়া কিন্তু, আমি যে সকালবেলা এখানটায় দাঁড়িয়ে রয়েছি, প্রচণ্ড হাওয়া, গাছপালা দেখো কেমন নড়ছে। আমার মানে দেখেই বুঝতে পারছো যে কত হাওয়া, তাহলে অনেক হাওয়া, অনেক হাওয়া। আর সকালের এই সুন্দর হাওয়া কিন্তু গায়ে লাগানো কিন্তু খুবই ভালো। আর সকালের এই মিষ্টি রোদটা খুব ভালো লাগছে। তা চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর আজকে হচ্ছে আমি রান্না করব কুমড়ো শাক, আমাদের বাড়ির গাছেরই কুমড়ো শাক। তোমাদের দাদাভাইকে বললাম কেটে দাও, ও যেহেতু কাজে যাবে খুব তাড়াতাড়ি করে, বললাম যে শাকটা কেটে দাও, আমি তো রান্না করবো। তা ও এখন শাক কাটবে। তা ছোটো ছোটো করে কাটো, বেশি কাটবে না। তোমাদের দাদা ভাই দেখো বাথরুমের ছাদের উপর উঠে পড়েছে, তাই যে কুমড়ো শাক কাটছে এখন। হ্যাঁ হ্যাঁ কাটো কাটো, ওরকম ছোটো ছোটো করে কাটো, বেশি বড় কেটো না। দেখেছো কত সুন্দর শাক হয়েছে আমাদের। প্রচণ্ড হাওয়া হচ্ছে, দেখো নারকেল গাছ, এই গাছ কেমন নড়ছে দেখেছো। সকালবেলা খুব সুন্দর হাওয়া হচ্ছে। কুমড়ো ফুল ফুটেছে নাকি? কুমড়ো ফুলটা নিয়ে আসবা, বড়া বানাতে হবে কুমড়ো ফুলের, খুব ভালো লাগে। চলে আসো। আর নিচে কয়েকটা ডাল আছে, সেগুলো কেটে দেবা। শাক খাই না তো, সেই জন্য বলছে হয়ে যাবে। শাক একদম খেতে চাই না। এই দেখো তো কত সুন্দর বাড়ির মানে পুরো শাক লাগানো, কত সুন্দর খেতে হয় আর দারুণ।
না করলাম না, ভিউ তো বানানো বাড়া। এ আর লাগবে না, হয়ে যাবে না।
এখান থেকে কুমড়ো ফুলটা পেড়ে দাও, এই দেখো একটা কুমড়ো ফুল।
পরে বেশি হয়ে যায়, পরে খাওয়া নষ্ট হয়ে যাবে।
আজকে একটাই শুধু শাকের তরকারি হবে তো। এই ডগাটা কাটো, এই ডগাটা কাটো, একটুখানি কাটো।
ডিম আনবো, ডিম
হ্যাঁ ছোট্ট করে কাটো, ছোট্ট করে কাটো, কত বড় বড় কাটে।
পাতা হয়ে গেছে।
থাক চলো। শাক পাড়া কমপ্লিট, তার সাথে দুটো কুমড়ো ফুল। তা কুমড়ো ফুলের বড়া হবে, পেরে দিলে ভালো হয়েছে। কাজে যাবে হাজব্যান্ড, এখন কাজে যাবে, ওকে আবার খেয়ে ভাত দেবো, খেয়ে নিয়ে কাজে চলে যাবে। বাড়িতে তো থাকতেই পারে না বেশিক্ষণ।
আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে পান্তা ভাত। রাত্রির যে বাসি ভাতটা ছিল জল দেওয়া, ওটাকেই পান্তা ভাত বলি আমরা। তা সঙ্গে তা বললাম যে কী দিয়ে খেয়ে যাবো, তা বলছে কটা চানাচুর দিই, তাহলে কটা চানাচুর দিল। আর এই জল দেওয়া ভাতটা খেয়ে আমি এখন কাজে যাব। আবার দুপুরবেলা বাড়িতে আসবো, কি হয় না হয় তখন আবার দেখা যাবে। কুমড়ো শাক কাটা হলো, কুমড়ো শাকটা রান্না হবে আর ভেন্ডি ভাজা হবে। এখন আপাতত এই জল দেওয়া ভাতটাই আমি খেয়ে যাই কাজে। রান্না করিনি, এই জল দেওয়া ভাতটা রয়েছে বলে করিনি।
ভাত বেশি রয়েছে, আর আমি একদমই জিনিস নষ্ট করতে ভালোবাসি না। ভাত রয়েছে, তাই ওকে বললাম তুমিও খেয়ে নাও, ছেলেরও হয়ে যাবে, আর আমি দুটো বিস্কিট খেয়ে নেবো খুনি, সেই জন্য আর রান্না করবো না, একেবারে দুপুরে রান্না করবো। তা তোমাদের সঙ্গে আবার দুপুরবেলা আমার দেখা হচ্ছে।
আর এই যে জল দেওয়া ভাত, এর সঙ্গে কাঁচা লঙ্কা থাকবে একটা বড় ধরনের, আর থাকবে একটু কাঁচা পেঁয়াজ, আর থাকবে দু ফোঁটা কাঁচা সর্ষের তেল। যেটা আমার ভালো লাগে সেটাই বলছি তোমাদেরকে। এত সুন্দর খেতে লাগবে, তোমাদের সবাইকে বলছি, যদি থাকে এমন ধরনের খাও, তোমরাও একটু খেয়ে দেখো। সবাই অনেকে দেখেছি খেতে, তা তোমরা এইভাবে খেয়ে দেখো। একটু দু ফোঁটা কাঁচা তেল আর একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে মেখে নিয়ে শুধু খেয়ে দেখবে টেস্ট কত সুন্দর।
চলে আসলাম জামা কাপড় মেলতে, কারণ প্রত্যেক দিনই তো আমার জামা কাপড় কাচতে হয়, সেই জন্য জামা কাপড়গুলো কেচে মেলে দিচ্ছি। আর দেখেছো কেমন হাওয়া হচ্ছে আমাদের বাড়িতে, প্রচণ্ড হাওয়া বাইরে, কিন্তু ঘরের ভিতর খুবই গরম গরমের টাইমটায়। আর শীতের টাইমটায় তো রোদই আসে না, খুব ঠান্ডা। তা দেখো জামা কাপড়গুলো মেলে নিই, আর ক্লিপও আটকে দিয়েছি, যেহেতু হাওয়া হচ্ছে প্রচুর, পড়ে যাবে সেই জন্য। তারপরে দেখো আমি স্নান টান করে নিয়েছি, করে নিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। শাকগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি, আর বেগুন দিয়েছি। বেগুনও হচ্ছে আমাদের গাছের, আমাদের একটা বেগুন গাছ আছে, মানে দুটো আছে, তা সেই গাছে অনেক বেগুন হয়েছে, ঝুরি বেগুন বলে, সেই বেগুনই আমি কেটে নিয়েছি, শাকের মধ্যে দেবো। আর দিয়েছি একটা আলু। তা শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আমি কড়াই একটু লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে তো ভাতও বসিয়ে দিয়েছি আমি। তা এই শাকটা আমি রান্না করব হচ্ছে কড়াই বেশি করে একটু সর্ষের তেল দিয়েছি, আর রসুন থেতো করে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে তেলে ওইটা ভাজা ভাজা করে নিয়ে তারপরেই কিন্তু আমি শাকটা ঢেলে দেবো। দেওয়ার পর আর একটু লবণ হলুদ দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আর কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে দেখব সবজিগুলো সব গলে গেছে কিনা। আর গলে গেলে পরে তারপরেই আমি ভাজা মশলা মানে জিরে কড়াই ভেজে রেখে দিয়েছিলাম, ওটা বেটে ওটা দিয়ে আমি নামিয়ে নেব তরকারিটা। তাই এভাবে তোমরা একবার খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে, খুব সুন্দর হয়েছিল খেতে। তা দেখো তরকারিটা আমার হয়ে গেছে, তরকারির লুকটা ঠিক এমন। আর বাড়িতে কিন্তু সবজি গাছ কিছু লাগালে আমাদের মধ্যবিত্ত সংসারে কিন্তু ভালোই হয়। আমাদের কিন্তু এক একদিন বাজার করা লাগে না, আমাদের এই সবজি দিয়েই কিন্তু এক একটা দিন চলে যায়। তা সত্যিই খুব ভালো, বাড়িতে বিভিন্ন রকমের সবজি গাছ থাকলে কিন্তু ভালোই হয়। আর তারপরে দেখো ভাত হয়ে গেছে, শাকের তরকারি হয়ে গেছে। আর এইদিকে আমি না ভেন্ডি ভাজা করব। ভেন্ডি কেটে নিয়েছি, তার মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর কুমড়ো ফুল দুটো সে বলেছিলাম বড়া করব, সেগুলো আর বড়া করিনি, একবার ভেন্ডির সাথে ভাজা করে নিচ্ছি। তা দেখো রান্না বাড়া তো পুরো কমপ্লিট। রান্না করেছি এদিকে যে ভাত আর ভেন্ডি ভাজা, কুমড়ো শাকের তরকারি। আজকের আর খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, এগুলোই দেখিয়ে দিলাম। আর খাওয়া দাওয়া তো আমার হাজব্যান্ড যখন কাজ থেকে বাড়ি এসেছিলো দুজনা খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর ছেলেকেও স্কুল থেকে বাড়ি নিয়ে এসে খাইয়ে দিয়ে দুপুরবেলা একটু শুয়েছিলাম। আবার রাতে তোমাদের সাথে কথা হবে।
চলে আসলাম রাত্রিবেলা তোমাদের কাছে। আমাদের বিছানা করা হয়ে গেছে, এখন আমরা ঘুমাতে যাব। তা সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো। আর নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।